গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা শুরু করলাম। সকাল থেকেই পড়ছে একদম অঝোরে বৃষ্টি, তো তাই ভাবলাম যে কী করব। তো সকালবেলায় চাল ডাল মিশিয়ে সবজি মিশিয়ে বসিয়ে দিলাম khichuri গরম গরম। আর এই বৃষ্টির দিনে khichuri কার না ভালো লাগে। তো যাই হোক, আমি আজ মুসুরির ডাল দিয়ে সবজি দিয়ে khichuri বসিয়েছি। তো সকালবেলার জন্য আমাদের তিনজনের আরামে হয়ে যাবে। তো সকাল সকাল খিচুড়িটা করে তারপরে আস্তে ধীরে রান্না করা যাবে। তো তাই আর কি আমি কড়াইতে তেল দিয়ে একবারেই ডালে চালে আর সবজি মিশিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে খিচুড়িটা একদম প্লেনভাবে খিচুড়িটা করলাম আর সামান্য ঘি দিয়ে নামিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ঘি দিয়ে তারপরে নামিয়ে দিলাম। বিশ্বাস করবে না, এই খিচুড়িটা এত টেস্ট হয়েছে। আর বিশেষ করে মুগ ডালের khichuri আমি একদমই খেতে পারি না, খেলেই গ্যাসের সমস্যা হতে থাকে। তো তাই আর কি আজকে মুসুরির ডাল দিয়ে khichuri করলাম, তো আমার ছেলেরও হয়ে যাবে। তো তাই আর কি দারুণ হয়েছে খিচুড়িটা। তারপর রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম দুপুরবেলায় রান্নার জন্য। তো তাই আর কি আমি সবজি কেটে নিয়েছি, এদিকে লাউ ঘন্ট করব। তো লাউ কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে বেগুন আর আলু নিয়েছি। আলু দিয়ে বেগুনের রসা করব। তো তাই আর কি আমি সেদ্ধ করার জন্য আলুগুলো প্যানে বসিয়ে দিচ্ছি। তাই আর কি আমি তো প্রতিদিন জানোই কোনো কিছু সেদ্ধ করলে তার মধ্যে একটু লবণ দেবই, তাতে কি হয় ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। আর এদিকে উনুনটা জ্বালিয়ে নিলাম। আর এদিকে ও দুধ দিয়ে গেছিলো দুধওয়ালা, তো দুধটাও জাল দিয়ে নিয়েছি আর ভাতটা বসিয়ে নিচ্ছি সাথে। তো সকাল সকাল আজ khichuri হয়ে গেছে বলে রান্নাঘরে ঝামেলা নেই। তারপরও আমার ছেলে তো আছেই, কিছুক্ষণ পর পরই এসে ঝামেলা শুরু করে দেয়। মানে আমি যখন রান্নাঘরে আসি তখনই ওর চিৎকার চেঁচামেচি করতে থাকে। এটাই ওর মানে কি বলবো আর, মানে একা থাকে তো সারাদিন বাড়িতে, কেউ খেলার সাথী নেই। তো আমি আর মার সাথেই ওর হচ্ছে খেলাধুলা।
আর যখন রান্না করতে আসবো তখনই ওর আসতে হবে আমার কাছে। তো দেখতেই পেরেছো বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো একদিকে ভালোও লাগছে, আরেকদিকে একটু খারাপও লাগছে, কারণ হচ্ছে ঘরে প্রচণ্ড ভেজা জামা কাপড়। দেখতেই পেরেছো কালকে কতগুলো ধুয়েছি, আজও কিছু ধুয়েছি, কিন্তু একটাও শুকোয়নি। সব ফ্যানের নিচে ঘরে রশি বেঁধে তার মধ্যে শুকোতে দিয়েছি। বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, করার কিছু নেই। একদিক যদি মানে গরমটা যদি আটকাতে চাই, এদিকে বৃষ্টি বৃষ্টি মানে ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা। আর যদি বৃষ্টিটা না থাকে, বাহ, মানে কি বলবো, গরমের জন্য আর থাকা যায় না। তো বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে দেখো তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের বাসন রাখার স্পেসটা তোমাদেরকে দেখাচ্ছি, আলমারিটা আর কি। এখানে নিচে কিছু বাসন রাখি, আর এদিকে দুধের হাঁড়িটা রাখা হয়। এটা হচ্ছে নিচের সেলফটা। এখানে অনেক টুকিটাকি অনেক বাসনই রাখা হয় ছোটোখাটোগুলো। আর এখানে মশলাপাতি রাখা হয় যেগুলো রেগুলার ইউজ হয়। আর এখানে বড় বড় মশলাপাতির কৌটাগুলো রাখা হয়। তো তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন পুজো চলে এসছে, তো সব রান্না সব ঘরেই ঝাড়াঝাড়ি হয়ে গেছে, আর এদিকে রান্নাঘরটাই ঝাড়িনি। তো তোমাদের সাথে গল্প করতে করতে ভাবলাম কি আজ একটু মুগ ডাল দিয়ে লাউ ঘন্টটা করি, কিন্তু ওই একদিকে ভাত বসিয়েছি আর একদিকে লাউ ঘন্টটা করব। তো একদিকে দেখতে দেখতে কি হয়েছে, মুগ ডালটা একটু বেশি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, কী আর করব, করার কিছু নেই। দেখো একটু বেশি ভাজা হয়ে গেছে। তো প্রতিদিন এক খেলে তো হয় না, তা আজ ভাবলাম যে না অন্যরকমই একটু খাই। তো এদিকে আমি দেখো লাউ ঘন্টটা দিয়ে দিলাম, মানে লাউ ঘন্ট করবো বলে লাউটা যে কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর ভুল করে কী করেছি, আজ লঙ্কাগুলোও একসাথে দিয়ে দিয়েছি। ওই তোমার হচ্ছে video করছিলাম, তো গল্প করতে করতে তোমাদের সাথে এদিকে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো তাই আর কি আজকের লাউ ঘন্টটা কী হয়েছে, একটু ঝাল ঝাল হয়ে গেছে। আমরা তো বিশেষ করে আমি ঝাল খেতে পারি না আমার পেটের সমস্যার জন্য, তো করার কিছু নেই। আজকে সব কিছুই একটু অন্যরকমই হয়ে গেল। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু লবণ, আর লবণ দিয়ে আমি এখন ঢেকে দিব। কারণ হচ্ছে ডালটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো একটু সেদ্ধ হতে হবে, তো তাই আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো আমি বেগুনগুলো ভেজে নিয়েছি, আর হলুদ কি বলছিলাম, হলুদ বলছি। দেখো এদিকে লাউ ঘন্টটা দেখো প্রায় হয়ে এসছে। তো এখন একটু জলটা শুকিয়ে নেব আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো খেতে কিন্তু খারাপ হয়নি, একটু ঝাল ঝাল হয়েছিল ঠিকই, কিন্তু খেতে ভালোই হয়েছে। তো তোমাদের সাথে নেক্সট আমি একটা লাউ ঘন্টর recipe শেয়ার করব, আজকে তো করলামই। আর এদিকে দেখো আমি এদিকে বেগুন আর আলুর রসাটা বানাবো। তো কী করেছি সিম্পলভাবে, এই recipe টা না খুব টেস্টি হয়, তো তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিব। আমি এই recipe টা, পুরো recipe টা আমি করেছিলাম, তো আমার চ্যানেলেই রয়েছে, তো ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। আর এই recipe টা না খুব টেস্টি হয়, নিরামিষের দিনে দারুণ লাগে খেতে। তা আমার শাশুড়ির থেকে এই recipe টা শেখা আর কি, এই বেগুন দিয়ে আলু দিয়ে মাখা মাখা একদম দারুণ লাগে। তো আমি এর আগে কোনোদিনও বানাইনি, তো বিয়ের পরে শ্বশুরবাড়ি এসেই প্রথম শাশুড়ি মার হাতে এই recipe টা খেয়েছি, তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো আমি প্রায়ই নিরামিষের দিনে বানিয়ে নিই। তো যাই হোক, সারাটা দিন রান্না বান্না করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সন্ধ্যাবেলায় এখন এসেছি চা টা খেয়ে একটু ওকে পড়াবো। তো তাই ভাবলাম যে না, পুজোর জামা কাপড়গুলো তো তোমাদের দেখানো হয়নি, কি কি কিনেছি, তো চলো দেখাই যে পুজোর জামা কাপড়গুলো কি কি হয়েছে। আর এখনও আমরা কিনিনি, এগুলো হচ্ছে ওর ঠাম্মি আর ওর জেঠু দিয়েছে, তো আমাদের এখনও কেনাকাটা হয়নি। তো চলো দেখে নাও কেমন হয়েছে গুড্ডুর ড্রেসগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে তো ওর ড্রেসগুলো কেমন হয়েছে। আর ড্রেসগুলো যতবারই খুলি ও তো মানে কি বলবো আনন্দে আত্মহারা হয়ে যায়, যে তখনই ভাবে যে পরে ফেলবে। তো চলো দেখতে থাকো।
জল পেনটা না পেন বলবো পেন।
দাঁড়াও, এই যে একটা সেট, এটা হচ্ছে দোকানে বললো যে এটা নাকি ডিজিটাল শার্ট, এটার সাথে এই হচ্ছে প্যান্ট, তোমাদেরকে ছবি দিয়ে দিব, ও পরেছিল, এমন হয়েছে বলবা।
এগুলা পেন।
এটা ওর জেঠু দিয়েছে এই ড্রেসটা। ঠাম্মির ড্রেসটা নিয়ে আসো তো, ঠাম্মির ড্রেসটা নিয়ে আসো।
এটা আমার।
ওই যে ঠাম্মি তোমাকে দিল যে আসতে, এই ড্রেসটা দিয়েছে মা। দাঁড়াও, ওটাও দেখাবো, ওটাও দেখাবো। এটা ওর ঠাম্মি দিয়েছে, মা দিয়েছে আর কি। এই ড্রেসটা খুব সুন্দর কুর্তা।
সামনে কয়েকটা বিয়ে বাড়ি আছে, তো পরতে পারবে ড্রেসগুলো। কেমন হয়েছে বলো?
আমি আর বাড়ি যাবো।
ওই যে প্যান্টটা আনো, ওই প্যান্টটা আনো। ও এটা না তো বাবা, ওই যে। বলো, এটা আমার প্যান্ট। কে দিয়েছে প্যান্টটা?
এটা আমার
ঠাম্মি। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে কুর্তা। আর এই দেখো ওর দাদার ছোটোবেলার একটা ড্রেস এখনও নতুন আছে। তো এই ড্রেসটা দেখেছে, দেখার পরে ও জেঠু বাড়ি থেকে এটা নিয়ে আসছে। রুদ্রনীলের ছোটোবেলার ড্রেস, তো এখন এই ড্রেসটা দিবেই না। খুব সুন্দর এই ড্রেসটাও, তো নিয়ে এসছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই বলবে এই তিনটা ড্রেস। তো এখনও আমি কিনিনি, আমি শুধু একজোড়া জুতো কিনে দিয়েছি। আমাদের এখনও পুজোর কেনাকাটা এখনও শুরু হয়নি, মানে মা দিয়েছে এটা, আর এটা ওর জেঠু বম্মা দিয়েছে। দুটো ড্রেস হয়ে গেছে। আর আমি দিয়েছি হচ্ছে একজোড়া জুতো। বাবা তোমার জুতোটা কই? জুতোটা দেখাও, নিয়ে আসো জুতোটা তোমার। এই যে তোমার জুতোটা এখানে তো, ওই যে জুতোটা কালো প্লাস্টিকে নিয়ে আসো। হুম হুম এটা কার? এই দেখো অনলাইন থেকে এনেছে। দেখ মানে লাইটিং জুতো লাগবে ওর, তাই লাইটিং জুতো এনেছে। পছন্দ হয়েছে বাবা তোমার জুতোগুলো? দেখায় দাও তো সবাইকে।
পছন্দ হয়েছে।
তাই এই হচ্ছে ওর, এই দেখো কত যে খুশি এই জুতোগুলো পেয়ে আমার ছেলে।
এটা করো।
এটাও করবো। খুব পছন্দ হয়েছে না বাবা?
খুব খুশি ও জুতোগুলো পেয়ে। জুতোগুলো গালে লাগাতে হয় না।
মাটা তো নোংরা নাই তো।
ও নোংরা নাই দেখে, ওরে বাবা। আচ্ছা রেখে দাও এখন।
তো এখানে হচ্ছে আমাদের শাড়িগুলো, তো পুজোর শাড়ি। তো এই দেখো এই শাড়িটা কেমন হয়েছে, এটা আমাকে দিয়েছে দাদাভাই। তো দেখো আমার তো শাড়িটা খুব খুব পছন্দ হয়েছে। শাড়িটা দেখো মানে লাইটের আলোতে এক এক দিকে এক এক রকম লাগে, পার্পেল কালারের, বাট খুব সফট, খুব সুন্দর শাড়িটা, খুব পছন্দ হয়েছে আমার শাড়িটা। তো দাদাভাই প্রতিবারই পুজোয়, দাদাভাই দিদিভাই প্রতিবারই পুজোয় একটা শাড়ি দেয়। তো যাই হোক, তোমাদের সাথে গেলোবারও শেয়ার করেছি, তো এবারও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো শাড়িটা খুব সুন্দর হয়েছে, আর আমার তো ভালো লেগেছে, তোমাদের দেখে বলো যে শাড়িটা কেমন হয়েছে। আর এখানে দেখো এই যে এই ক্রিম কালারের শাড়িটা হচ্ছে মার জন্য। তো মার শাড়িটাও খুব সুন্দর হয়েছে। তো মার তো অনেক তাঁতের শাড়ি আছে, তো এবার আর তাঁতের শাড়ি নেয়নি, তো তাই আর কি একটু অন্য রকমের মধ্যে শাড়িটা নিল। তো খুব ভালো হয়েছে, তো তাই আর কি মাকে দেখি শাড়িটা একটু গায়ে দিয়ে কেমন লাগে। খুব ভালো লাগছে শাড়িটা, খুব সুন্দর লাইট কালারের মধ্যে শাড়িটা। তো তোমাদের কেমন লেগেছে শাড়িটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে আমাদের pujor kenakata. তো এখনও আমরা কিছু কেনাকাটা করিনি, তো আমাদেরও তো দেবার আছে। তো যাই হোক, যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।